ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আর এখন আমরা মাজার শরীফের প্রথম গেটে অবস্থান করছি। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গেট। আমরা দ্বিতীয় নাম্বার গেটের সামনে এখন। আসলে মাজার শরীফটি এখানে যে প্রোগ্রামগুলো হয়, একশো দশতম প্রোগ্রাম আজকে। আর এই দশতম প্রোগ্রামে আমরা জয়েন করছি। আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি হয় আর এই অনুষ্ঠানে আমরা আসি। আজকেও আমরা এসেছি। আর এখানে যাওয়ার জন্য আমরা একটা ভ্যান নিয়েছিলাম, আর সে এই ভ্যানে করে আমরা আসলাম। আর মাঝে মাঝে কিছু গলিতে সুন্দর সুন্দর গেট, এই গেটগুলা আপনাদেরকে দেখানোর জন্যই আমি মূলত এখানে আসছি। এখানে এই গেটে লেখাই আছে একশো দশতম মহাপবিত্র ওরস শরীফ। আর এটা হচ্ছে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এই হাসপাতালে সব সময় লোককে আসতে দেয়, কিন্তু আজকে আসতে দিচ্ছে না, কারণ এখানে প্রচুর পরিমাণে লোক আসছে এই ওরস শরীফ দেখার জন্যে। আর এই ওরস শরীফ দেখা উপলক্ষে এই হাসপাতালটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, যার কারণে আমরা এখানকার স্থানীয়, যার কারণে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে, কিন্তু অধিকাংশ লোককে গেটের ঢুকতে দেওয়া হয় নাই। আর আমরা এখানে হসপিটালে ঢোকার পর হসপিটালের বাইরে থেকে এই দৃশ্যটা নিলাম। কত সুন্দর দেখা যাচ্ছে এই গেটটা। এই গেটটা হচ্ছে হসপিটালের সামনে, আর পুরো হসপিটালটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হসপিটালের ভিতরে একটা খেজুর গাছ, খেজুর গাছটাকেও মাশাআল্লাহ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই গেটটা, গেট প্রচুর আছে, যে কয়েকটা গেট দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য গেট আছে। এই গেটগুলাকে সুন্দরভাবে আমি শুধু ভিডিও করে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। রাত এখন সাড়ে আটটা বাজে, আর এই সাড়ে আটটার অন্ধকারের ভিতরে আমি সুন্দরভাবে এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি বলেই আমি ভিডিও করছি। এটা হচ্ছে আমার মামাতো ভাই আলমগীর, ও আর আমি এখানেই গেছি, গিয়েই আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর জন্যই আমি ভিডিও করছি। আমরা প্রত্যেক বছর অনেক লোকই যাই, কারণ আমাদের বাড়ির পাশে এটা। বাড়ির পাশে হলে আমরা কিন্তু এই পীরের মুরিদ না, কারণ এই পুরো পীরের মুরিদ বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, কারণ এখানে প্রচুর পরিমাণে মুরিদরা আসে। আর এই যে এখানে দেখেন মুরিদরা এখানে থাকে, কত সুন্দরভাবে এখানে ত্রিফল দিয়ে ঘর টানানো হয়েছে। আর এই ঘরের ভিতরে প্রচুর পরিমাণে মুরিদরা এই যে আসা শুরু করছে। আজকে মাত্র প্রথম দিন, যার কারণে কানায় কানায় মুরিদরা নেই, পরিপূর্ণভাবে নেই। এ দেখেন দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে মুরিদরা এখনো আসছে। আর আগামী রোববার সম্ভবত মোনাজাত, এই মোনাজাতেই এর মাধ্যমে এটা শেষ।